আসসালামু আলাইকুম, শুভ সকাল। কেমন আছেন সবাই? Taste and Tales with Salmaর একটি নতুন পর্বে আপনাদের সবাইকে অনেক অনেক আমন্ত্রণ জানাই। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আল্লাহর রহমত এবং আপনাদের সবার দোয়ায় আমিও আমার পরিবার আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। বারান্দার গাছগুলোতে নতুন পাতাগুলো আমার ছুঁয়ে দেখতে খুব ভালো লাগে, আর যে দু চারটা করে ফুল ফুটে সেটা তো আমার বাড়তি পাওয়া। এই যে কলমি শাক খাওয়ার সময় হয়ে গেছে, নিশ্চয়ই পরের পর্বেই দেখবেন আমি কলমি শাক খেয়ে নিয়েছি। অবশ্য খাওয়ার সময় আপনাদেরকে সাথে নিয়ে খাবো। পুদিনা পাতাগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। পুদিনা পাতার পাশে যে টমেটো গাছটা ছিল, জানি না সেটা কতদূর কী হবে, বাট আমি খুব মনে প্রাণে চাচ্ছি টমেটো গাছটা যেন টিকে থাকে। এই কাটা মুকুটগুলো কেন জানি একটা আরেকটার গায়ে ঢলে পড়েছে, একটু ঠিক করে দিয়ে চলে এলাম মেয়েদের রুমে। আমার দুই মেয়ের পরীক্ষা চলছে, তারা ভীষণ ব্যস্ত তাদের সমস্ত কিছু নিয়ে, ডানে বামে তাকানোর সময় নেই। এই আমি একা হাতে যতটুকু পারছি ওদের রুম গুছিয়ে রাখা, কাপড় চোপড় গুছিয়ে রাখা, এই সমস্ত কাজে নিজেকে সারা দিন ব্যস্ত রাখতে হচ্ছে। খুব বাজে একটা গরম পড়েছিল, তবে মাঝখানে দুদিন একটু একটু বৃষ্টি হওয়াতে গরমটা কমেছে। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে অনেক শুক্রিয়া সেই জন্য। এই তো ছোটো মেয়ের রুম বেডটা একটু ঠিকঠাক করে দিয়ে এখন বড় মেয়ের বেডে চলে যাব। আগে একটা সময় ছিল ওরা দুই বোন এই রুমে শুতো, এখন দুজন আলাদা হয়ে গেছে, কারণ তারা নাকি একসাথে থাকলে গল্প করা হয়, পড়াশোনা কম করা হয়। এখন দুই মেয়ে দুই রুমে একদম দখল করে নিয়ে বসেছে। বড়জনের যদি বেশি গরম লাগে তখন সে এই রুমে আসে শুধুমাত্র ঘুমাতে এসির নিচে, এছাড়া সে এই রুমে পাড়াও দেয় না। তো সব গুছিয়ে ইউনিকে এই রুমে রেখে আমি ওইদিকে চলে যাচ্ছি। আলহামদুলিল্লাহ আমার ইউনি সোনাটাও অনেক ভালো আছে, তবে ইউনির কিছু বাড়াবাড়ির কারণে আমি একদম ফেড আপ হয়ে যাচ্ছি। ইউনি বেশ কয়েকবার কার্নিশে চলে গিয়েছিল, তাকে আনা খুব কঠিন হয়ে গিয়েছে। সে আমাদের কারো কোনো কথা শুনে না, ড্যাম কেয়ার করে চলে, পাত্তা দেয় না। তো এরপর থেকে আমরা ডিসিশন নিয়েছি যে সকাল থেকে সন্ধ্যা অবধি ইউনিকে কলার পরিয়ে আমরা বারান্দাতেই রেখে দেবো। ও ওর কাওয়া বন্ধু, কবুতর বন্ধু সবার সাথে বকর বকর করবে, ওখানেই খাবে, ওখানেই থাকবে। রাতে শুধুমাত্র সে আমাদের কাছে আসবে। তো আমরা সেই ফর্মুলাতেই গত দুদিন ধরে চলছি এবং দেখলাম ইউনি তাতে বেশ খুশি। ওকে সকাল 7টা 8টা থেকে শুরু করে মোটামুটি 12টা পর্যন্ত বারান্দায় রাখা হয়, আবার বিকেলে 4টার থেকে শুরু করে 6টা পর্যন্ত বারান্দায় রাখা হয়। সে খুব খুশি এটার কারণে। তো আপনাদের সাথে গল্প করতে করতে ডিমগুলো গুছিয়ে নিলাম। শুনেছি মে মাসের 1 তারিখ থেকে নাকি ডিমের দাম পোলট্রি মুরগির দাম, অন্যান্য মুরগির ডিম এগুলো অনেক বেড়ে যাবে, কারণ তারা আন্দোলনে যাচ্ছে। তো সেই জন্য একটু বেশি করে ডিম এনে রাখা, ওই 1.5 ডজনের মতন ডিম রেখে দিলাম। এটা আসলে প্রিজার্ভ করা কিংবা ডিম রেখে দেওয়া টাইপের না। আমি যখন ডিম কিনি এরকম 1-1.5 ডজন 2 ডজন একসাথেই কিনে ফেলি, তো সেগুলোই গুছিয়ে নিলাম। আর খালা বেশ কিছু রুটি বানিয়ে দিয়েছিল, সেগুলোকেও গুছিয়ে রেখে অন্য কাজে চলে যাচ্ছি। আজ কাজ করতে করতে একটা কথা মনে হলো, আর সেটা হলো দেখতে দেখতে বছরে 4টা মাস চলে গিয়েছে। ক্যালেন্ডারের পাতা একটা একটা করে উল্টাতে উল্টাতে 4টা পাতা উল্টে ফেলেছি। আগামীকাল মে মাসের 1 তারিখ। দেখতে দেখতে পঞ্চমতম মাসেও আমরা চলে এসেছি। আর আমার কাছে মনে হচ্ছে সব কিছু এত দ্রুত চলে যাচ্ছে, সময় এত দ্রুত চলে যাচ্ছে। আজ থেকে 1 বছর আগে এই সময় আমি বাড়ি খুঁজছিলাম, ঢাকা শহরের বুকে আমার একটা ঠিকানা খুঁজছিলাম। তারপর ঠিকানা খুঁজে পেয়ে সেখানে আমি নিজের মতন করে সংসার গোছানো শুরু করেছিলাম। দেখতে দেখতে 1 বছর হয়ে গেছে। কত দ্রুত সময় চলে যায়, তাই না? এই আমগুলো কিনে এনেছি। সেদিন যে একটা আচারের রেসিপি আপনাদের সাথে শেয়ার করেছি, আচারটা এত মজা হয়েছিল যে সেকেন্ড টাইম এই আচারটা না বানালে নিজেদেরকে ঠকানো হবে। সেই চিন্তাভাবনা থেকেই এখানে 5 কেজি আম এনেছি, ইনশাল্লাহ আবার আচার বানাবো। ইউনিকে ওখান থেকে ধমক দিয়ে সরিয়ে দেওয়ার পর সে সোজা তার বড় বোনের রুমের আলমারির উপরে উঠে বসে আছে। তার ব্যাপারটা এরকম, লেখাপড়া চাঙ্গে আমি ভাসি গাঙ্গে, তোরা সব পড়াশোনা করে শহীদ হয়ে যা, আমি এখানেই বসে বসে চিল করব। আমি তাকে ডাকছি, আয় নিচে আয়, ওই আলমারির উপরে ময়লার মধ্যে বসে থাকিস না। সে এমন একটা লুক নিয়ে আমার দিকে তাকিয়ে আছে, ওরে চাকরানি, তুই যতই ডাকিস আমি তো এখন নিচে আসবো না, যখন তোদের কাছে যাই তখন তো খুব ধমক দিস, এখন আসছিস খুব আমাকে ডেকে ডেকে নিচে নামাতে। তো সে তার ভাব নিয়ে চাঙ্গে বসে থাকুক, আমি সোজা কিচেনে চলে এসেছি। আজকে একটু গরুর মাংস রান্না করব সেই জন্য। গরুর মাংসটা আমি আগেই মেরিনেট করে রেখে দিয়েছিলাম। এখন খালি পেঁয়াজ, কাঁচামরিচ আর কিছু আস্ত মশলা একসাথে দিয়ে ভালো করে পেঁয়াজটাকে ব্রাউন কালার করে নিয়ে সেখানে গরুর মাংসটা ঢেলে দিয়ে ব্যাস কষানো শুরু করব। মাঝে মাঝে এরকম মেরিনেট করা মাংস থাকলে রান্নাটা অনেক এগিয়ে যায়। সেদিন ফারিয়াস ফ্যামিলি টেলস থেকে ফারিয়াকে দেখলাম, ও বেশ কিছু টিপস শেয়ার করেছে কিভাবে এই গরমের মধ্যে কাজগুলোকে এগিয়ে রাখা যায়, নিজেকে ভালো রাখা যায়। অনেক ভালো লেগেছে ওর টিপসগুলো। আপনারা চাইলে ওর চ্যানেলটা ভিজিট করতে পারেন। আর আমিও এই গরমে নাজেহাল হয়ে গিয়ে একটা জিনিস অর্ডার করেছি, সেটা হচ্ছে ওই মিনি এয়ার কুলার টাইপের যে ফ্যানগুলো আছে সে জিনিসটা খুব শিগগিরই হাতে এসে পৌঁছাবে, তখন ইনশাল্লাহ আবার আপনাদের সাথে ওই জিনিসটাও আমি শেয়ার করব। এই যে মাংসটা মেরিনেট করা ছিল, এখানে কিন্তু আমি কোনো গুঁড়া মশলা এখনও অ্যাড করিনি, মানে এই হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া এরকম কিছু অ্যাড করিনি। আর আজ প্রথমবারের মতন শিশিরের কাছ থেকে নেওয়া এই স্পেশাল ম্যাজিক মশলাটা আমি গরুর মাংস রান্নায় অবশ্যই ব্যবহার করব। আমি দেখতে চাই এতে আমার মাংসের স্বাদ, গন্ধ এগুলো ঠিক কতটুকু ভালো থাকে এবং ঠিকঠাক থাকে। তবে আমি যেহেতু এই রান্নাটা করে ফেলেছি এবং খেয়েছি, আলহামদুলিল্লাহ, এই ম্যাজিক মশলাটার ব্যাপারে আমি রেকমেন্ডেশন দিতে চাই। এটা আসলেও বেশ ভালো। এটা দিয়ে আমি যেরকম চিকেন ফ্রাই বানিয়ে আমার বাচ্চাদেরকে খাইয়েছি, তেমনি গরুর মাংস রান্নাতেও ব্যবহার করেছি। খুবই ভালো লেগেছে। এই মশলাটা আপনারা অবশ্যই ব্যবহার করতে পারেন। আমি এখনও কোনো মাছ রান্নায় এই মশলাটা ব্যবহার করিনি, ওটা যখন করব অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। আর এই মশলাগুলো যখন ঠিক করছিলাম তখন দেখি মশলার কৌটাটা এত ময়লা হয়ে গেছে, চারপাশে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া এগুলো পড়ে একদম মেসি হয়ে গেছে মশলার বাক্সটা। তো ভাবলাম আগে এটাকে একটু পরিষ্কার করে নিই, নিয়ে তারপর না হয় অন্য সাইডগুলো দেখা যাবে। তো এখানে যে আমি টিস্যু বিছিয়ে রেখেছিলাম সেগুলোকে তুলে ফেলে দিয়ে এটাকে একটু ধুয়ে ভালো করে মুছে আবার ফ্রেশ টিস্যু বিছিয়ে এখানে ফ্রেশ করে সব কৌটাগুলো গুছিয়ে রাখবো। আমি প্রতি মাসেই চেষ্টা করি একবার করে এই কৌটাটা খুব ভালো করে পরিষ্কার করে আবার নতুন করে সমস্ত মশলাগুলো রিফিল করে নিতে। আর একবার ঠিকঠাক মতন রিফিল করে নিলে আমার মোটামুটি পুরো মাসই চলে যায় এই মশলাগুলো দিয়ে। যেহেতু আমার রান্নাবান্নাটা ঝামেলা কম এবং আমরা একটু পাতলা মশলা তরকারি খেতে পছন্দ করি, সেই জন্য একবার করলেই মোটামুটি পুরো মাস আমার জোরে মানে চলে যায় এই মশলাগুলো দিয়ে। তো প্রথমে পাঁচফোড়নের কোটাটা রাখলাম। ভালো কথা, আমার এই মশলার কোটা কিন্তু দুটা, আমি দুটোই ভুটান থেকে এনেছি। একটাকে আমি সাথে করে নিয়ে চলে এসেছিলাম, এই যে এখন যেটা সাজাচ্ছি এটা, আর আরেকটা আমার হাজব্যান্ড ওখান থেকে নিয়ে এসেছে। তো ওখানে ওই মশলার কৌটার মধ্যে থাকে আস্ত জয়ফল, জয়ত্রী, তারপর স্টার মশলা, তারপর বড় বড় যেই এলাচ, দারচিনি, কালো বড় এলাচ, ছোটো এলাচ, এইসব। আর এটার মধ্যে থাকে সব গুঁড়ো মশলাগুলো। তো এখানে পাঁচফোড়ন, তারপর হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া এবং এবার যে শিশিরের কাছ থেকে যেই ম্যাজিক মশলাটা নিলাম সেটাও আমি এখানে গুছিয়ে রেখেছি। তো আমি মশলাগুলো এখন দিয়ে দিচ্ছি। আমি যতক্ষণ মশলার কৌটাটা গোছাচ্ছিলাম ততক্ষণ কিন্তু আমি পেঁয়াজের মধ্যে পেঁয়াজ কাঁচামরিচ ভেজে তার মধ্যে ম্যারিনেট করা মাংসটা দিয়ে দিয়েছিলাম। এবার এখানে আমি একটা একটা করে সব গুঁড়ো মশলাগুলো অ্যাড করে দিচ্ছি। আসলে রেসিপি শেয়ার করবার মতন কি তেমন কিছুই না, এইরকম গরুর মাংস আপনারা আমার আপু ভাইয়েরা আরও ভালো রান্না পারেন, তো আপনাদের কাছে রেসিপি শেয়ার করবার দুঃসাহস আমি কখনোই করি না, করবও না।
এদিকে এই রান্নাটা হতে হতে অন্যদিকে আমি একটু নাস্তার অ্যারেঞ্জমেন্ট করে রাখছি, যেহেতু দুটো মেয়েরই পরীক্ষা চলছে। ওরা বাইরের তেমন কোনো খাবার আমি ওদেরকে এই সময়টা দিতে চাই না। আমি চাই ওরা আমার হাতের খাবার খাক, ঘরের খাবার খাক। বাইরের উল্টাপাল্টা খাবার খেয়ে ওরা অসুস্থ হয়ে যাক, এটা আমার কখনোই ইচ্ছা করে না। তো এখানে গরুর মাংসটা বসিয়ে রেখে আমি আমার মেয়েদের জন্য কিছুটা চিকেন ফ্রাই রেডি করে রেখে দিচ্ছি। আর অন্যদিকে বেশ কিছু আলু আমি কেটে নিয়েছি, সেগুলো আমি ফ্রেঞ্চ ফ্রাইয়ের জন্য ফ্রোজেন করে ফ্রিজে রেখে দিয়েছি। আমি চাই যে ওরা এই সময়টা ঘরের খাবার খেয়ে সুস্থ থেকে পড়ালেখা করুক, ঠিকঠাক মতন পরীক্ষাগুলো দিক। কিন্তু আমার দুই মেয়ে তো আমার খুব বেশি কথাবার্তা শোনে না, তারা ঠিকঠাকই সন্ধ্যার পর থেকে গুনগুন করতে থাকে আজকে কি অর্ডার দিব, কি অর্ডার দিলে ভালো হয়, এইসব আর কি। তো এখানে গরুর মাংসটা মোটামুটি আমি মশলা দিয়ে অল্প একটু ঝোল দিয়ে কষাতে দিয়ে দিচ্ছি। দিয়ে আমি চলে যাব আমার মেয়েদের জন্য মাংস ম্যারিনেট করতে। আর এটা খুবই কম আঁচে করছি আমি, যাতে পুড়ে না যায়। আর মাংসের নিজস্ব যে পানিটা সেটা ছেড়ে দিয়েছে, সেটা দিয়েই আমি আসলে মেইনলি কষাচ্ছিলাম। এখন পাশে একটু গরম পানি করতে দিয়েছি, সেখান থেকে পানিটা অ্যাড করে দেব। আর এদিকে আমি কিছু মাংসকে ছোট ছোট টুকরো করে নিয়েছি। আর এখানে দিচ্ছি আমি আদা বাটা, রসুন বাটা, সেই সাথে একটু পেঁয়াজ বাটাও দিয়েছি, একটুখানি মরিচ বাটাও দিয়েছি। যত রকমের বাটা আমার কাছে ছিল সব বাটাবাটিগুলো এখানে অ্যাড করে দিয়েছি। সেই সাথে যেসব সস অ্যাজ ইউজুয়াল লাগে, মানে চিকেন ফ্রাই করবার জন্য সয়া সস, একটু ফিশ সস, একটু ওয়েস্টার সস, এই সব কিছু সস আমি এখানে অ্যাড করেছি। আর সেই সাথে দিয়েছি টমেটো সস, একটা ডিম, কিছুটা গোলমরিচের গুঁড়া এবং কিছুটা লাল মরিচের গুঁড়া। আর এই যেগুলো দিয়ে চিকেন ফ্রাই মাখালে আসলে ম্যারিনেট করে রাখলে আসলে ফ্রাইটা খেতে ভালো লাগবে, এই ধরনের সমস্ত ইনগ্রেডিয়েন্টস দিয়ে চিকেন ফ্রাইগুলোকে রেডি করে রাখছি। আর এরকম একটা কিছু রেডি থাকলে জাস্ট খালি চটজলদি বের করে ফ্রাই করে দাও, তাহলেই হবে। আর সবার শেষে দেখুন আমি কিন্তু শিশিরের কাছ থেকে নেওয়া সেই ম্যাজিক মশলাটাকে এখানে দিয়েছি। আর বিশ্বাস করুন এই চিকেন ফ্রাইগুলো খেতে সত্যি খুব ভালো হয়েছে। বারবার আমি শিশিরের এই মশলাটার কথা এই জন্যই বলছি যে ও আমাকে বলেছিল, আপু যে কোনো কিছুতে তুমি এটা ইউজ করতে পারো, মুরগি, গরু, দুম্বা, খাসি, ষাঁড়, এনিথিং, এমনকি যে কোনো মাছ, হাঁস, যে কোনো রান্নায় তুমি এটাকে ব্যবহার করতে পারো। তো সেখান থেকেই আসলে আমি মশলাটা নিয়েছি এবং আমি মশলাটা ব্যবহার করে স্যাটিসফাইড হয়েছি। তো সেই জন্যই বারবার এটার ব্যাপারে আপনাদেরকে জানাচ্ছিলাম। তো আমার এখানে চিকেন ফ্রাইগুলো ম্যারিনেট করা হয়ে গেছে। আমি এখন এগুলোকে ডিপ ফ্রিজে রেখে দেবো ফ্রোজেন করবার জন্য। যখন প্রয়োজন পড়বে জাস্ট বের করে একটু নর্মাল করে নিয়ে ভেজে দিলেই হয়ে যাবে। আর এ ধরনের একটা নাস্তা পরীক্ষার সময় রেডি করা থাকলে বেশ রিল্যাক্স লাগে, মাথার ভিতরে চাপ থাকে না যে ওদেরকে কি নাস্তা দিব। আর আমার ছোটো মেয়েটা মাশাআল্লাহ আমাকে খাবার নিয়ে যেই ধরনের প্যারা দেয়, তো এই প্যারার হাত থেকে বাঁচবার জন্য এই ধরনের একটা কিছু ঘরে থাকাটা সত্যি খুব প্রয়োজন।
এগুলো সব গুছিয়ে বিকেলবেলা যখন রেস্ট নিচ্ছিলাম, আমার দুই মেয়ে দুই পাশে, বড় মেয়ে একদিকে শুয়ে আছে, ও একটু রেস্ট নিচ্ছে, আর ছোটো মেয়ে আমার পাশে বসে পড়ছে। আগামীকাল তার বাংলা পরীক্ষা, সেই জন্য। তো বাংলার দিনই সে একমাত্র কুপোকাত হয় এবং আমার কাছে হেল্প নিতে আসে। আর অন্যদিকে ইউনি তার সমস্ত, আমার ছোটো মেয়ের সমস্ত লাইনার, তারপর মার্কার সব কিছু তার হাতের কাছে নিয়ে বসেছে, স্কেল। সেও যেন এখন একদম ভদ্র ছেলের মতন বসেছে যে তোরা পড়াশোনা করবি, আমিও পড়াশোনা করব। পড়াশোনা কম করছে, দুষ্টুমি বেশি করছে। তো আজ অনেক লম্বা সময় আপনাদের সাথে গল্প করলাম এবং আমার বর্তমান লাইফ স্টাইল আপনাদের সামনে তুলে ধরলাম। যদি ভুল কিছু বলে থাকি কিংবা করে থাকি, কাইন্ডলি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। নতুন বন্ধু, পুরনো বন্ধু যে যেখান থেকে আমাকে দেখলেন, ভিডিওটি যদি ভালো লেগে যায় কাইন্ডলি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাকে এগিয়ে যেতে সাহায্য করবেন। যারা প্রথমবারের মতো আমাকে দেখলেন, ভিডিওটি ভালো লেগে গেলে আমার বন্ধু হয়ে আমার পাশে থেকে যেতে পারেন। আজ এই পর্যায় থেকে আপনাদের কাছ থেকে বিদায় চাইছি। আবারও দেখা হবে আরও একটি নতুন পর্বে। সে পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন। এখানেই তাহলে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ এবং আসসালামু আলাইকুম।